কিছুটা নিস্তব্ধ এই স্টেশনে বসে আনিকার কথাই ভাবছি। আনিকার মা আরিশা আন্টির সাথে শেষ কথোপকথন কোনোভাবেই মাথা থেকে সরছে না, যেন বড় কোনো ঘটনা ঘটে গেল আমার জীবনে। এদিকে বিয়ের সাজে একটা মেয়ে আমার পাশের সিটটায় বসে আছে, হয়তো চোখ টিপে টিপে কান্নাও করছে। সম্ভবত বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। তার সাজসজ্জা এবং অঙ্গভঙ্গি দেখে এমনটাই মনে হচ্ছে। দুনিয়ার সবচেয়ে বৈচিত্র্যময় জায়গাগুলোর মধ্যে রেল স্টেশন একটি। নানা রকম লোকদের মেলবন্ধন হয় এখানে। কেউ কাউকে চেনে না, অথচ সবার গন্তব্য একই দিকে। কেউ কেউ আবার পথে পরিচিতও হয়ে যায়। মেয়েটা আবার শব্দ করেই কান্না করছে। আশেপাশে খুব বেশি লোকজন না থাকায় হয়তো কাঁদতে সুবিধে হচ্ছে মেয়েটার। বুঝতে পারছি না মেয়েটার সাথে নিজে থেকে যে কথা বলবো নাকি বলবো না। আমিও তখন দ্বিধায় ছিলাম। হঠাৎ মেয়েটা আমার কাছে এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করল, ভাইয়া ট্রেন কখন আসবে বলতে পারেন? কোন ট্রেন? আর আপনি কাঁদছেনই বা কেন? এখানে রিল্যাক্স হয়ে বসুন প্লিজ। আমার হাত থেকে পানির বোতলটা তার দিকে বাড়িয়ে দিলাম। মেয়েটা এক ঢোকে অনেকটা পানি খেয়ে ফেলল। এরপর মেয়েটা জিজ্ঞাসা করল, ভাইয়া ট্রেন কখন আসবে? কোন ট্রেনের কথা বলছেন আপনি? আমাকে বলছে, আপনি কোথায় যাবেন? কেন নরসিংদী? হ্যাঁ, নরসিংদীর ট্রেনটাই কখন আসবে সেটাই জানতে চাচ্ছি। এই তো আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ট্রেনটি চলে আসবে। কিছু না মনে করলে একটা কথা জিজ্ঞাসা করব? জি করুন। আপনি কি কোনোভাবে বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন? মেয়েটা কথা না বলে আবার কাঁদতে শুরু করলো। আহা, আপনি কাঁদছেন কেন? কান্না থামান প্লিজ, আশেপাশের মানুষ দেখলে অন্য কিছু মনে করবে। হ্যাঁ, আমি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি, কিন্তু যার জন্য পালিয়ে এসেছি সে আমাকে ধোকা দিয়েছে। যার জন্য বাবা মায়ের মায়া ত্যাগ করলাম, বাবা মার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলাম, সে সুন্দর করে বলে দিল আমাকে নাকি তার পক্ষে বিয়ে করা সম্ভব না। অঝরে কাঁদছে মেয়েটা। মেয়েটার কান্না দেখে আমি যেন আনিকাকে না পাওয়ার কষ্ট কিছুক্ষণের জন্য ভুলে যাচ্ছি। কান্না থামান প্লিজ, কান্না করলে তো কোনো সমাধান হবে না, তাই না? আপনার বাবা মা অবশ্যই আপনাকে অনেক ভালোবাসেন, গিয়ে তাদের কাছে মাপ চেয়ে নিন, সমস্যার সমাধান হয়ে যাবে। মেয়েটি বলছে, আমার বাবাকে কি আপনি চেনেন? উনি কখনোই আমাকে ছাড়বেন না। এই মুখ আমি তাদের দেখাবো কি করে? আচ্ছা ওয়েট, একটা কথা বলেন তো, আপনি কোনোভাবে আত্মহত্যা করার জন্য ট্রেনের অপেক্ষা করছেন না তো?
আত্মহত্যা সাহস আমার কোনোদিনই ছিল না, তবে আজ হচ্ছে। মনে হচ্ছে আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। মেয়েটার কথা শুনে আঁতকে উঠলাম। কি করব ভেবে পাচ্ছি না। আমি অনেক বুঝিও মেয়েটার সাথে পেরে উঠছি না। ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু জেগে ঘুমানো মানুষকে কখনোই জাগানো যায় না। আত্মহত্যা মহাপাপ, এর ফলাফল সবাই জানে। ওর বাবা মা এতে কষ্ট পাবে তাও বুঝছে, তবু আত্মহত্যাই এই মুহূর্তে তার একমাত্র লক্ষ্য। ট্রেনটা আসতে দেরি করছে কেন? কি একটা পরিস্থিতি! ট্রেনটা আসতে দেরি করছে, অথচ আমি খুশি হচ্ছি। চাইছি যেন ট্রেনটা না আসুক। চোখের সামনে একজনকে ট্রেনের নিচে কাটা পড়তে দেখতে অবশ্যই কারোরই ভালো লাগবে না। মেয়েটা এবার আর কোনো কথাও বলছে না, কাঁদছেও না, একদম চুপ করে বসে আছে। অপেক্ষা করছে কখন ট্রেনটা আসবে আর সে ট্রেনের সামনে ঝাঁপ দেবে। আমি সিদ্ধান্ত নিলাম 999-এ ফোন দেব। ফোনটা বের করতে ডায়াল করতে যাব, ঠিক তখনই একজন এসে আমার কলার ধরে ডান গালে সজোরে থাপ্পড় মারল। সাথে সাথে আরও কয়েকজন এসে সবাইকে উদ্বিগ্ন দেখাচ্ছে। মেয়েটা আমাকে থাপ্পড় মারার লোকটাকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া, উনি আমার বয়ফ্রেন্ড না, ওনার সাথে এখানে এসেই পরিচয়। আমার বয়ফ্রেন্ড আমাকে একা ছেড়ে পালিয়ে গিয়েছে। সে যাই হোক, বাঁচা গেল বাবা। বেশ কিছু অপ্রত্যাশিত নাটকীয়তা শেষে মেয়েটা তার বাড়ির লোকজন এসে নিয়ে গেল। মাঝখান থেকে গালে সজোরে থাপ্পড় খেলাম আমি। এই নাটকীয়তা শেষ না হতেই আনিকার কথা মনে পড়ছে আমার। ওর বাবা মা মেনে নেবে কি না, আনিকা এখন আমার সম্পর্কে কী ভাবছে, আরও কত শত চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে তা বলে শেষ করতে পারবো না। অবশেষে প্রায় 1.5 ঘন্টা লেট করে 8:40 স্টেশনে ট্রেনটি চলে আসলো। উঠে বসলাম ট্রেনে। সিটটা হেলান দিয়ে বসে আনিকার কথা ভাবছি। ট্রেনটা ছাড়তেও খুব বেশি দেরি করেনি। গত রাতে ঘুম হয়নি আরিশা আন্টির জন্য। আজ সারাদিনও বেশ ধকল গিয়েছে। প্রচণ্ড আকারে ঘুম চেপেছে চোখে। ভাজা চানাচুর মাখানো ঘ্রাণ আসছে চারিদিক থেকে। আনিকার অনেক পছন্দের এই খাবারটা। শুনতে পাচ্ছি ট্রেনের ভিতরে একজন ফকির গান গেয়ে ভিক্ষা ভিক্ষা করছে। গানের কলিগুলো ঠিক এরকমই: যারে আপন ভাবছ তুমি আপন সে নয়, মাটিই হবে সবচেয়ে আপন যদি মরণ হয়। মরলে মানুষ কাঁদবে রে সব, যাবার না কেউ সাথে, রেখে আসবে বন্ধ করে সযত্নে নিজে হাতে। লোকটার গানের গলাও বেশ সুন্দর। এদের ট্যালেন্ট আসলে দেখার কেউই নেই। গানটা বেশ ভালোই উপভোগ করছিলাম। লোকটার কাছে আসলে 20 টাকা দেবে এরকম মনে স্থির করলাম।
হাত ধুয়ে দেওয়ার পর রমণীগণ 2000 টাকা দাবি করে বসল আমার কাছে। বন্ধুরা তর্কাতর্কি করে 1000 টাকা দিয়ে বিদায় করে দিলেন। ধুম পড়ে গিয়েছে পুরো বাড়িতে, বিয়ে বাড়ি বলে কথা। কিছুক্ষণ পর বড়সড় একটা কাঁসার প্লেট নিয়ে আসলো, নানা রকম খাবারে সাজানো, মাঝখানে একটা বড় রান্না করা আস্ত খাসি, পাশে হাঁস, মুরগি, কবুতর, বেগুন ভাজি, আরও হরেক রকম কত রকমের খাবার রে বাবা। পুরো প্লেট সাজানো। এত বড় প্লেট আমি আমার বাপের জন্মেও দেখেছি কিনা সন্দেহ আছে। বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন, এই কথাটা বারবারই দোলা দিচ্ছিল মনে। আমি আর খাচ্ছি কই, লজ্জা লাগছে প্রচুর। দুলাভাই আর বন্ধু বান্ধবীরা সব খেয়ে সাবার করে দিচ্ছে। আনিকার সাথে ধুমধাম করে বিয়ে হচ্ছে আমার। আনিকাকে দেখার অপেক্ষা আর সইতে পারছি না। পুরো জীবনের জন্য নিজের করে পাচ্ছি, সেই খুশিতে আনন্দের দিশেহারা হয়ে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ হলো, এবার বিয়ে পড়ানো হবে। কাজী সাহেব আমার থেকে রেজিস্টার খাতায় স্বাক্ষর নিলেন এবং মুখে তিনবার কবুল বলিয়ে নিলেন। এবার রওনা হলেন আনিকার উদ্দেশ্যে। লক্ষ্য করলাম ইতোমধ্যে আমার জুতো জুড়ো চুরির কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। বন্ধু আসিফ জুতো জুড়ো লুকিয়ে রেখেছিল, তবে লুকোনোর জায়গা থেকেই হয়তো আমার শালারা তা চুরি করে নিয়ে গিয়েছে। হয়তো আগে থেকেই খেয়াল করেছিল যে জুতো কোথায় রাখে। আসিফও কম চিজ নয়, ও আমার জন্য আরেক জোড়া ব্যাকআপ হিসেবে জুতা নিয়ে এসেছে। ও সেগুলো বের করতে চাইলেও আমি মানা করে দিলাম। মানা করলাম কারণ হচ্ছে শালা শালিদের আনন্দটাই নষ্ট হয়ে যাবে। কাজী সাহেব এই আঙ্গিনা ত্যাগ করেছে অনেক পূর্বেই। এতক্ষণে আনিকার কবুল বলা হয়ে যাওয়ার কথা, তবে এখনও বিয়ে সম্পন্ন হওয়ার খবর আসছে না কেন? এত সময় লাগার তো কথা না। বন্ধু আসিফ বলল, একটু খোঁজ নিয়ে আসি তো। আসিফ ফিরে আসার পর এমন খবর আমাকে দিবে তা স্বপ্নেও ভাবতে পারিনি। আসিফ বলল, আনিকা নাকি তার রুমে নেই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। মাথায় আকাশ ভেঙে পড়ল আমার। এমনটা তো কোনোভাবেই হওয়ার কথা ছিল না। কিছুক্ষণের মধ্যেই এই খবর বাতাসে ছড়িয়ে পড়ল। লোকজন বিয়ে বাড়ি ছেড়ে যাওয়া শুরু করেছে। আনিকার বাবা আবরার সাহেব দ্বিতীয়বারের মতো তার মান সম্মান সব হারালেন। লক্ষ্য করলাম বাড়ির গেটটায় ঘন কালো কুচকুচে শাড়ি পরা একজন মহিলা নিজের হাত কেটে রক্ত দিয়ে দেয়ালে কিছু একটা লিখছে। কি লিখছে তা দূরে থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে না। উনি এসব অদ্ভুত কর্মকাণ্ড করলেও এতে আবার আশেপাশের লোকজন তাদের কোনো ভ্রুক্ষেপই নেই, যেন তারা কিছুই দেখছেই না।
এদিকটায় ফিরলে ওনার মুখটা দেখতে পেতাম। ধারণা করছি এটা আরিশা আন্টি ছাড়া কেউ না। আনিকার হঠাৎ পালিয়ে যাওয়া বা উধাও হয়ে যাওয়ার রহস্য হয়তো ওনার কাছে গেলেই জানতে পারা যাবে। তার কাছে যেতে লাগলাম। আমি ধারণা করছি কালো কুচকুচে শাড়ি পরা মহিলা আরিশা আন্টি হবেন, কারণ হাত কেটে রক্ত দিয়ে দেয়ালে অক্ষর লেখার কাজ আরিশা আন্টি ছাড়া আর কেউ পারবে না। কালো আমার প্রিয় রং। পেছন থেকে দেখতে খারাপ লাগছে না। মাথা ভর্তি এত দুশ্চিন্তার মাঝেও কালো রং যে আমার প্রিয় তা ভুলিনি। আমি তার সাথে কথা বলার জন্য সামনে এগোতে লাগলাম। যত সামনে এগোচ্ছি মনে হচ্ছে আনিকার বিয়ের আসর থেকে গায়েব হয়ে যাওয়ার রহস্যের কাছাকাছি যাচ্ছি। ওনার কিছুটা কাছাকাছি যেতেই উনি উল্টো দিকে ঘুরে আমার দিকে তাকালেন। ভয়ে গা শিউরে উঠল আমার। এমন বিশ্রী আর ভয়ঙ্কর চেহারা বোধহয় এর পূর্বে আমি দেখিনি কখনো। ভয়ে ধারাবাহিকভাবে ঢোক গিলতে লাগলাম আমি। চেহারাটা চিনতে পারছি না। চোখ বড় বড় তাকিয়ে আছে আমার দিকে, যেন এখনই হয় আমার ঘাড় মটকে দিবে, নয় কাঁচা চিবিয়ে ফেলবে। চেহারা নিশ্চিত করতে পারছি না উনি কে। হ্যাঁ, আরিশা আন্টি না। লক্ষ্য করলাম উনি উল্টো ঘুরে আমার দিকে তাকানোর সাথে সাথে হঠাৎ আকাশে প্রচণ্ড মেঘের আবির্ভাব হয়েছে। চারিদিকে প্রচুর অন্ধকারে ছেয়ে গিয়েছে, যেন এখনই অন্ধকার নামবে। হালকা হিম শীতল বাতাস বইছে। এমন পরিস্থিতির সম্মুখীন এর আগে হইনি আমি। প্রথমত ভয়ঙ্কর চেহারাযুক্ত অজ্ঞাত অশরীরীর রাগান্বিত চাহনি, তার উপর ঠান্ডা আবহাওয়া, যেন আমি এমন কোনো জগতে হারিয়ে গিয়েছি যেখানে শুধু ভয় আর ভয়। উনি আঙ্গুল দিয়ে ইশারা করে ওনার কাছে ডাকলেন আমাকে। পেছনে ঘুরে ভোদর দিব সেই সাহসটাও হয়ে উঠছিল না। ভয়ে ভয়ে গুটি গুটি পায়ে ওনার দিকে এগোতে লাগলাম আমি। কাছে যাওয়ার পর এবার চেহারাটা কিছুটা স্পষ্ট বোঝা যাচ্ছে, তবে ভয়ঙ্কর ভাবটা চেহারা থেকে কাটছে না। মনে হচ্ছে কোনো হরর মুভিতেও এত ভয়ঙ্কর চেহারা আমি দেখিনি। চেহারাটা এবার আমার কাছে স্পষ্ট। আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, যেন স্টেশনে যে মেয়েটার সাথে কথা হয়েছিল, অর্থাৎ যে মেয়েটা বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসেছে স্টেশনে আত্মহত্যা করার জন্য, এটা সেই মেয়ে। মেয়েটা তার রাগান্বিত চাহিনি সরিয়ে নিয়েছে। অঝরে পানি ঝরছে মেয়েটার চোখ থেকে। ভয়ঙ্কর শব্দ করে কান্না করছে মেয়েটা, ঠিক যেমনটা হরর মুভিতে দেখা যায়। বুঝতে পারছি মেয়েটা কান্না থামিয়ে অনেক কিছু বলবে হয়তো আমাকে। অপেক্ষা করতে থাকলাম তার কান্না থামা, যেমনটা অপেক্ষা করেছিলাম স্টেশনে। ততক্ষণে আমার চিন্তা ভাবনার জায়গা করে নিয়েছে আনিকার আরিশা আন্টি। ভাবছি এই মেয়ের সাথে আনিকার গায়েব হয়ে যাওয়ার কোনো সম্পর্ক থাকতে পারে কিনা।
মেয়েটা কান্না থামিয়েছে। ভাব ভঙ্গিমায় বোঝা যাচ্ছে এবার সব কথা শুরু করে দেবে মেয়েটা। এদিকে টিকিট, ভাই টিকিট আছে, ভাই টিকিটটা দেখেন, হ্যালো ভাইয়া টিকিট হয়েছে, এমন কিছুর আওয়াজ কানে ভেসে আসছে। চোখ খুললাম, ট্রেনের টিকিট। টিটি আমার কাছ থেকে টিকিট চাচ্ছে। পকেট থেকে টিকিটটা বের করে দেখিয়ে দিলাম। উনি ধন্যবাদ বলে চলে গেলেন। তার মানে এতক্ষণ যা দেখেছি তা সব স্বপ্ন ছিল। আমার বিয়ে, স্টেশনে সেই মেয়ে, ভয়ঙ্কর চেহারা, সবই স্বপ্ন। কতক্ষণ ঘুমিয়েছি আমি? ঘড়িতে তাকাতেই চমকে উঠলাম। অনেক সময় পার হয়ে গিয়েছে। পাশের যাত্রীকে জিজ্ঞেস করে জানতে পারলাম আমি আমার গন্তব্য ছাড়িয়ে আরও দুটি স্টেশন পার করে ফেলেছি। অবশ্য এমন হওয়ার কথাটা স্বাভাবিক কিছুই না, এমন কড়া ঘুম হওয়াটারই কথা। তবে স্বপ্নটা ভাবাচ্ছে খুব, কি দেখলাম এসব। আমার বাড়িটা স্টেশনের খুব কাছে, তাই পরের স্টেশনে নেমে আরেকটা ট্রেনে উল্টো দিকে বাড়ি ফিরলাম। এবার আর ঘুমাইনি, কারণ আর অদ্ভুত স্বপ্ন দেখতে চাই না আমি। দুপুরে কনকনে রোদ, উঠোনের মাটির চুলোয় কিছু একটা রান্না হচ্ছে। ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছি। সম্ভবত ঢাকাগামী মেল ট্রেনটা আপন মনে হর্ন বাজাচ্ছে। ট্রেনের আওয়াজ কানে আসলেই ওই রাতের কথা মনে পড়ে যায়। রাতটা কি ভয়ঙ্করই ছিল। বারান্দা থেকে একটা চেয়ার নিয়ে উনুনের কাছে গিয়ে বসলাম। লক্ষ্য করলাম নুডলস রান্না করছে আম্মু। বেশ সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। ঘ্রাণেই বোঝা যাচ্ছে বেশ সুস্বাদু হবে। নুডলস দেখে আনিকার কথা মনে পড়ে গেল। মেয়েটা মাঝে মাঝে নুডলস রান্না করে নিয়ে আসতো আমার জন্য। ওর হাতের রান্নাও কোনো জবাব নেই। ভাবছি যা যা ঘটেছে সব আম্মুর সাথে শেয়ার করি। আবার মনে হচ্ছে কি দরকার খামোকা আম্মুকে টেনশন দিয়ে। নুডলস সত্যি খুব সুস্বাদু হয়েছে। আমার বন্ধুরাও আম্মুর রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে বেশ কয়েকবার। নুডলস খাচ্ছি আর আম্মুর সাথে কথা হচ্ছে। আম্মু বলছে, কিরে বাপ, তোর পড়ালেখা কি আর শেষ হইব না? হবে তো, এই তো আর কিছুদিন আম্মু। হ, তাড়াতাড়ি পড়ালেখা শেষ কর, লাল টুকটুকে বউ দেখা তোরে বিয়ে করামু। বিয়ে? কেন বাপ, চমকাইলি কেন? বিয়ে করবি না নাকি পছন্দ আছে? না আম্মা, কি যে কও না, তোমরা যা ঠিক করবা তাই। হ, তাহলে তো হইলই। রাসেল্লার হের বাপ কত টাকা খরচ কইরা শহর দিল পড়ালেয়ার লাইগা। পোলায় নাকি মাইয়া লইয়া ভাগ্যা আইছে। মাইয়াও চেহারা সুরত কিছুই নেই। মাইয়ার বাপ আবার নাকি মামলাও করছে, পুলিশ মামলা আরও কত কি হয়রানি। তুই বাজান এমন কিছু করিস না, বুঝলি? না আম্মা, তোমরা যা পছন্দ করবা তাকেই বিয়ে করব। মনে মনে ভাবছি আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আরিশা আন্টির সাথে দেখা না হলে কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম তা বুঝতেই পারছিলাম না। আনিকাকে নিয়ে পালিয়ে বিয়ে করলে আমার অবস্থা খুব ওই বন্ধু রাসেলের মতোই হতো।
আম্মু এমনিতেই হার্টের রোগী, হয়তো সহ্যই করতে পারতো না। আনিকাকে না পাওয়ার ব্যথা থাকলেও এসব চিন্তা করলে মনের মাঝে অনেক শান্তি অনুভব করি। এভাবেই সময় পার হচ্ছে কোনো রকম। তবে একদিন রাতে আবার এক অদ্ভুত ঘটনা ঘটল আমার সাথে। রাতে ঘুমের মধ্যে আবার ওই কালো শাড়ি পরা ভয়ঙ্কর চেহারার মেয়েটাকে স্বপ্নে দেখলাম। তবে খুব অল্প সময়ের জন্য দেখলাম মেয়েটা আগের স্বপ্নের মতো কিছু একটা বলছে, কিন্তু আমি কথা বুঝতে পারছি না। ট্রেনের আওয়াজ কানে আসছে। আচমকাই ঘুম ভাঙল, বুঝতে পারলাম ট্রেন যাচ্ছে। ঘড়িতে তখন রাত 12:30, অর্থাৎ মধ্যরাতে ট্রেন যাচ্ছে। সেই ট্রেনটা যেতেই ট্রেনে আরিশা আন্টির সাথে দেখা হয়ে গেল। এমনই এক ট্রেনে আরিশা আন্টির সাথে দেখা হয়েছিল। এরপর বেশ কয়েকটি ধারাবাহিকভাবে একই ঘটনা ঘটল। একই স্বপ্ন দেখতে থাকি। যখন ঘুম ভাঙে বুঝতে পারি ট্রেনটা স্টেশন ত্যাগ করেছে। এর মাঝে আনিকার সাথে কোনো কথা হয়নি। একবার যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ফোন বন্ধ পাই। আর জানি না কোন কারণে ও সব জায়গায় থেকে আমাকে ব্লক করে দিয়েছে। আনিকা এমনটা করার কথা না। ওর জন্য দুশ্চিন্তা হয়, খারাপ লাগে, কিন্তু কিছু করার থাকে না। প্রতি মধ্যরাতের ট্রেনের উপস্থিতিতে এই একই অদ্ভুত স্বপ্ন আমাকে ভাবিয়ে তুলছে। এই স্বপ্নের শুরু থেকে আবার একটু চিন্তা করতে লাগলাম। এই স্বপ্নটা যখন দেখছিলাম তখন ট্রেনে ঘুমন্ত অবস্থায় ছিলাম, তাও আবার রাতের বেলায়। হঠাৎ মাথায় চিন্তা আসলো, যদি এই ট্রেনটায় উঠে ঘুম দিতে পারি তাহলে কালো শাড়ি পরা সেই মেয়েটার কথাগুলো শুনতে পারবো আর রহস্যটাও উদ্ঘাটন করতে পারবো। সেই সুযোগে শহরে গিয়ে আনিকার একটু খোঁজখবরও নিয়ে আসা যাবে। যেই কথা সেই কাজ। সিদ্ধান্ত নিলাম পরের দিন মধ্যরাতে এই ট্রেনে যাত্রা শুরু করব। উদ্দেশ্য স্বপ্নের রহস্য আর আনিকার সাথে দেখা করা। ঘড়িতে সময় রাত 12টা 45 মিনিট। স্টেশনে ট্রেনের অপেক্ষা করছি। যে দেয়ালটায় আরিশা আন্টি রক্ত দিয়ে হাত কেটে অক্ষর লিখেছিল, সেই দেয়ালটা এখন পরিষ্কার দেখতে পেলাম। আজ মধ্যরাতে ট্রেন আসতে বেশ লেট করছে। আমার চোখে প্রচুর ঘুম পেয়েছে, যেন ট্রেনে উঠে বসলেই ঘুমিয়ে যাব। অবশ্য আজ আমার ঘুমই দরকার। ট্রেনের হুইসেল শুনতে পাচ্ছি, স্টেশনে ট্রেনটা ঢুকছে আর আমার মনের উত্তেজনা দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। কতদিন পর আনিকার সাথে দেখা হবে, সেই সাথে আমার এই স্বপ্নের রহস্য ভেদ করতে পারবো। মধ্যরাতের ট্রেন স্টেশনে থামলো। উঠে বসলাম ট্রেনে। পুরো ট্রেন প্রায় খালিই বলা চলে। এতটা খালি থাকার কথা না, আমার তাতে তেমন কোনো ভ্রুক্ষেপ নেই। একটা আরামদায়ক সিট দেখে হেলান দিয়ে বসে পড়লাম। ট্রেন স্টেশন ছেড়ে যাচ্ছে আর আমি ঘুমের রাজ্যে প্রবেশ করছি। তবে ওই ভয়ঙ্কর চেহারার কথা ভাবতেই গায়ে কাটা দিচ্ছে। তবুও ভয়ে ভয়ে চোখ বন্ধ করে আছি।
ঘুমের রাজ্যে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ল আরিশা আন্টির করুণ চেহারা। চেহারায় কোনো ভয়ঙ্কর ছাপ নেই। চোখ ভর্তি অসহায় চাহনিতে একটা লোহার খাঁচায় বন্দি অবস্থায় আমার দিকে তাকিয়ে আছে। আমি কাছে গিয়ে কিছুটা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এখানে বন্দি কেন আন্টি? আর আনিকাই বা কোথায়? তার কোনো খোঁজ খবর জানেন আপনি? না, তিনি কোনো কথাও বলছে না, এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। বড় এবং মৃদু আলো, একটা রুমের ঠিক মাঝখানে একটা খাঁচায় বন্দি আছেন উনি। রুমটার কোনো দরজা দেখতে পাচ্ছি না। স্বপ্নের মধ্যে হঠাৎই আবির্ভাব হয়েছিল রুমটায়। আশ্চর্যের বিষয়, আমি যে স্বপ্নের মাঝে আছি তা সুস্পষ্ট বুঝতে পারছিলাম। বারবার ওনার সাথে কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিলাম। পুরো রুমে একদম পিনপতন নীরবতা বিরাজমান। তবে টিকটিক টিকটিক একটা আওয়াজ কানে ভেসে আসছে, অনেকটা দেয়াল ঘড়ির কাটার আওয়াজের মতো। আমার অনুমান সঠিক। লক্ষ্য করলাম রুমটা এক কর্নারে বড় আকারের একটা দেয়াল ঘড়ি টানানো আছে। ধারণা করছি আওয়াজটা ওখান থেকেই আসছে। কাল বিলম্ব না করে কাছে গিয়ে ঘড়িটা হাতে নিলাম। দেখলাম তিনটা কাটার বদলে দুটি কাঁটা বিদ্যমান সেই ঘড়িটিতে, সাথে ঘড়ির কাঁটাগুলো উল্টো দিকে ঘুরছে। ঘড়িতে সময় কয়টা বাজে তা বোঝা যাচ্ছে না, কারণ সংখ্যাগুলো গতানুগতিক সংখ্যা নয়, অনেকটা অক্ষরের মতো। এর আগে কোথায় যেন এই অক্ষরগুলো দেখেছিলাম। ওহ, মনে পড়েছে, আরিশা আন্টি দেয়ালে রক্ত দিয়ে যে অক্ষরগুলো লিখতেন ঠিক সেগুলোই এটা। শুধু যে কাঁটাগুলো উল্টো দিকে ঘুরছে তা না, বরং ছোট কাঁটা ঘুরছে বেশি গতিতে আর বড় কাঁটা যেটা ঘন্টার কাঁটার মতো ধীরে ধীরে। বাস্তব ঘড়ির ঠিক উল্টো আচরণ। ঘড়িটা হাতে নেওয়ার কিছুক্ষণ চলার পর ঘড়িটার কাঁটাগুলো থেমে গেল, টিকটিক আওয়াজ বন্ধ হয়ে গেল। এখন রুমে একদম পিন পতন নীরবতা। ঘড়িটাকে আরেকটু উল্টে পাল্টে দেখলাম ঘড়ির পেছনটায় দুটো বাটন রয়েছে, একটা লাল কালারের আর একটা নীল। ভাবলাম এগুলো দিয়ে হয়তো ঘড়ির দুটি কাঁটা চালু আর বন্ধ করা যায়। স্বপ্নটা এমন আমার কাছে বোরিং লাগছে, এই বন্ধ রুমে তো আর সহ্য সহ্য করা যাচ্ছে না, রহস্য ভেদ করতে পারবো না। আরিশা আন্টি কিছু বলছে না। রুমের চারপাশের দেয়ালে দেখতে লাগলাম কোনো গুপ্ত দরজা আছে কিনা, কিন্তু নেই। কিছুই আবিষ্কার করতে পারলাম না। কিছুক্ষণ চেঁচামেচি করেও আরিশা আন্টি বা কারোরও কোনো রেসপন্স পেলাম না। এবার স্বপ্ন থেকে বের হতে চাচ্ছি, কিন্তু পারছি না। খুব করে চাইছি কেউ এসে ঘুমটা ভাঙিয়ে দিক, কিন্তু কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না। শেষে হাত দিয়ে দেয়ালে আঘাত করতে লাগলাম যেন ব্যথা পেয়ে ঘুমটা ভেঙে যায়, কিন্তু না, তাও হচ্ছে না। দেয়ালে যত জোরেই আঘাত করি না কেন হাতে ব্যথাও পাচ্ছি না, ঘুমও ভাঙছে না। হতাশ হয়ে বসে আছি আর অপেক্ষা করছি কখন ঘুম ভাঙবে। মনে মনে ভাবছি সমাধান ছাড়া সমস্যার সৃষ্টি হয় না। সমস্যার যেহেতু পড়েছি, এর সমাধান অবশ্যই আছে। এই রুমে তো আমি এমনই এমনই আসিনি, তাই না? নিশ্চয়ই কোনো কারণ আছে। এখান থেকে বের হওয়া হয়তো কোনো পথ আছে, কিন্তু আমি হয়তো খুঁজে বের করতে পারছি না। তখন হঠাৎ মাথায় একটা চিন্তা আসলো, ঘড়ির বাটনগুলো চেপে দেখলে কেমন মন্দ হয় না। ঘড়ি চালু হলে হয়তো কিছু একটা ঘটবে। যেই ভাবা সেই কাজ। আবার ঘড়িটা হাতে নিলাম। এখন দ্বিধায় আছি কোন বাটন চাপব। কিছুক্ষণ চিন্তাভাবনা করে কালো বাটন চাপ দিলাম। ঘড়ি চালু হয়নি, যেমনভাবে বন্ধ ছিল ঠিক তেমনই আছে। কিন্তু ঘটনা একটা ঘটেছে। রুমের এক পাশের একটা দেয়াল হঠাৎ দরজার মতো কিছু একটা আবির্ভাব হয়েছে। ওই দিকে ছুটে গেলাম। লক্ষ্য করলাম আরিশা আন্টির মুখে হাসি ফুটেছে, যদিও উনি তখনও তার মুখ থেকে একটি শব্দও বের করেনি। তবে ওনার মুখে হাসি দেখে মনে হচ্ছে আমি ঠিক পথেই এগোচ্ছি। দরজা দিয়ে প্রবেশ করলাম। নিস্তব্ধ পরিবেশ, কিছুটা স্টেশনের প্ল্যাটফর্মের মতো লাগছে। বেশ সুন্দর স্টেশনটা। প্ল্যাটফর্মের মাইকের আওয়াজ শুনতে পেলাম। আমার নাম ঘোষণা করা হচ্ছে এবং মাইকে বলা হচ্ছে 2 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকা ট্রেনের ও নম্বর বগির 47 নম্বর সিটে বসতে বলার অনুরোধ করা হচ্ছে। কথাটা দুইবার রিপিট করা হলো মাইকে। আমার মাথা ধরছে না, কি যেন সব অদ্ভুত লাগছে। আমি 3 নম্বর লাইনে এসে গেছি। সিরিয়াসলি ও নম্বর বগির দিকেই যাচ্ছি। এর মাঝে মাইকের আওয়াজ শুনতে পেলাম আরও কয়েকজনের নাম ঘোষণা করে ভিন্ন ভিন্ন বগিতে যেতে বলা হচ্ছে। বুঝতে পারলাম হয়তো আমার মতো আরও অনেকেই রহস্য উদ্ঘাটনের নেশায় এত দূর এসেছে। আমিও ও বগির সামনে এসে উপস্থিত। ট্রেনে প্রবেশ করে 47 নম্বর সিটের দিয়ে যেতে লাগলাম। পুরো বগিতে আমি ছাড়া আর কেউ নেই। ট্রেনের জানালা দিয়ে তাকিয়ে দেখলাম প্ল্যাটফর্মেও তেমন কোনো মানুষজন নেই। কী করব ভেবে পাচ্ছিলাম না, কী ঘটবে তাও বুঝতে পারছিলাম না। সিটে বসে গেলাম হেলান দিয়ে। এবার আমি না চাইতেও চোখ বন্ধ হয়ে গেল আমার। ঘুম আসতে খুব বেশি সময় লাগেনি। স্বপ্নের মধ্যেই আমার স্বপ্নের রাজ্যে প্রবেশ করলাম। বলা চলে স্বপ্নের দ্বিতীয় স্তরে প্রবেশ করেছি। এবার পরিবেশটা আমার কাছে খুব পরিচিত। সেই বিয়ের আসর যেখান থেকে আনিকা গায়েব হয়েছিল, আর আমার সামনে সেই কালো কুচকুচে শাড়ি পরা আরিশি আন্টি। তবে এবার আর তার চেহারাটা ভয়ঙ্কর লাগছে না। তবে উনি কাঁদছে। উনি কথা বলা শুরু করলেন এবার। ভাগ্য ভালো যে আমি কালো বাটন চেপেছিলাম। কালোর জায়গায় নীল বাটনটি চাপলে আপনার স্বপ্ন সেখানেই ভেঙে যেত, আর কোনো দিনও আপনি আর কিছুই জানতে পারতেন না। কালো প্রিয় রং হওয়ায় গুরুত্বটা আমি ভালোভাবেই বুঝতে পারলাম। উনি কথা বলছেন, আপনার শহরে যাওয়ার উদ্দেশ্য আনিকার সাথে দেখা করা থাকলেও আপনি ওনার সাথে দেখা করতে পারবেন না, কারণ আনিকা এখন অদৃশ্য মায়াজালে বন্দী।
শুধু আনিকা না, ওর মা আরিশাও একই মায়াজালে বন্দি। সেজন্য আরিশা আপনার সাথে ওই 47 নম্বর রুমে কোনো কথা বলতে পারেনি। অবশ্য আপনি চাইলেই পারবেন তাদের দুজন সহ আমাকে মুক্তি দিতে। আমি বললাম, কিন্তু আপনার এসবের সাথে সম্পর্ক কি? আর আপনি কি মারা গেছেন? এত উতলা হচ্ছেন কেন? সব কিছু আপনাকে জানানো হবে বলেই এত আয়োজন। ধীরে ধীরে সব বলছি, তাড়াতাড়ি করতে হবে তো। যদি ঘুম ভেঙে যায় তখন আর কিচ্ছু জানতে পারবো না। এই নিয়ে চিন্তায় পড়তে হবে না, আপনার ঘুম এখন আর এত সহজে ভাঙবে না।